মাগো তুমি কোথায় গেলে জানতে ইচ্ছে করে, তোমার কথা মনে পড়লে অশ্রু চোখে ঝরে। আদর দিয়ে সোহাগ দিয়ে নিতে আমায় কোলে, সেই স্মৃতি তো আজও ভুলে যাইনি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সন্ধ্যাবেলা থেকে শুরু করছি। আজকের সন্ধ্যার নাস্তায় থাকছে পাখির বাসা, তারপর হচ্ছে চা আর আনার বেদেনা। তো এই বেদেনাটা আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন, মানে রক্ত, একদম রক্ত যে কালারটা থাকে রক্তলাল, সেরকম কালারটা। আর খেতেও বেদেনাটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। আর ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না, কিন্তু বাস্তবে কালারটা অনেক বেশি সুন্দর ছিল। তারপর ছিল দুধ চা। আর সন্ধ্যাবেলা আজকে যেহেতু অনেক বৃষ্টি ছিল, এই সন্ধ্যাবেলা যদি একটুখানি চা না খাই তাহলে কি আর মন ভরে নাকি। তারপর হচ্ছে এখানে আম্মু চাটা ঢেলে নিল যতটুকু আমরা খাবো আর কি। তো আর এই যে পাখির বাসা, এটা কিন্তু আসলে পাখির বাসা না, এটা হচ্ছে একটা পিঠা। এটাকে মুড়মুড়ও বলে অনেকে, কিন্তু আমরা পাখির বাসা বলি, কিন্তু এটা ওইভাবেই বানানো হয় আর কি, এই জন্য। আর আজকে আমি নতুন আরেকটা প্রসেস মানে চালু করলাম, সেটা হচ্ছে চা দিয়ে মানে মুড়মুড় যেটাকে বলে সেটাকে ভিজে খাওয়া, মানে যেভাবে আমরা মুড়ি খাই আর কি সেভাবে। আপনারা চাইলে হচ্ছে আমার এইটা ট্রাই করতে পারেন। তারপরে হচ্ছে দেখলাম যে আম্মু মেশিন পরিষ্কার করছে, তখন আম্মুকে আমি বললাম, আম্মু আমি একটু ভিডিও ক্লিপ নিব। তখন আম্মু বলে নাও। আর একটা জিনিস, যত পুরনোই হোক না কেন আপনি যদি সেটাকে নিয়মিত পরিষ্কার এবং পরিচ্ছন্ন করেন, সেটা কিন্তু হচ্ছে একদম নতুনের মতো চকচক করবে। আমাদের মানুষের খাবার কি ভাত মাছ এগুলো, আর এক একটা মেশিনের খাবার হচ্ছে তেল। তেল যদি তাদের না দেওয়া হয় অবশ্যই কিন্তু তারা মানে একদম নষ্ট হয়ে যাবে। যেভাবে আমাদের মানুষদের যদি খাবার না দেওয়া হয় তাহলে আমরা অসুস্থ হয়ে পড়ি এরকম। আর এখানে হচ্ছে আমি একটু পাকনামো করে মেশিনটা উঠাতে গিয়েছিলাম, সেটাই ইতিহাস হয়ে গেল। তারপর হচ্ছে এই যে এখানে আম্মু শক্তি দিয়ে এটাকে একদম বসিয়ে দিল। এখানে হচ্ছে জয়েন্ট ছিল, জয়েন্টে জয়েন্টে লাগাতে হতো। তারপরও মেশিনটা যেই পরিমাণ ভার ছিল বলার বাহিরে, এত পরিমাণ ভার ছিল। আর ভিডিওতে হচ্ছে একটুখানি ভয়েসটা খারাপ আসতে পারে, কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সেটার জন্য আর কি হয়তো বা ভয়েস আউট সুন্দর আসবে না, তার জন্য কিন্তু আমি অনেক বেশি দুঃখিত। তো এই যে এখানে হচ্ছে আম্মু নিচের দিকটাতেও কিন্তু সুন্দর মতো তেল দিয়ে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এভাবে কিন্তু সুন্দর মতো জয়েন্টে জয়েন্টে তেল দিলে মেশিনটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর বাসায় যদি এরকম একটা সেলাই মেশিন থাকে, ধরেন অনলাইন থেকে একটা ড্রেস আনলাম, ড্রেসটা হচ্ছে ফিট হচ্ছে না, একটা টান দিয়ে দিয়ে মানে ড্রেসটা ফিট করে নেওয়া যায়, এটাই হচ্ছে সুবিধা মেশিনের। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না তোমাদের মধ্যে কার কার বাসার মধ্যে হচ্ছে এরকম একটা সেলাই মেশিন আছে। তারপর হচ্ছে এইটা করার পর আম্মুর কাজের ঠিক ঠিকানা নেই, আম্মু আবার চলে গেল হচ্ছে আমার যে রুমের পাশে যে বেসিনটা সেটা পরিষ্কার করতে, কারণ সেই বেসিনের এইখানটাও তো হচ্ছে মানে অনেক বেশি অপরিষ্কার হয়ে গিয়েছিল, তাই জন্য।
তো এই যে এখানে হচ্ছে আম্মু সব কিছু নামিয়ে নিচ্ছিল, দেন হচ্ছে একটা ক্লিনার দিয়ে অনেক ভালোভাবে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিল, কারণ এই বেসিনটা হচ্ছে অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, মানে রেগুলার ওয়াশ করতে হয় এটা, তাহলে কিন্তু এটা নোংরা হয়ে যায়। আর এখানে কিন্তু হচ্ছে আম্মু সুন্দর মতো একটা টিস্যু দিয়ে ক্লিন করে নিচ্ছে। প্রথমে একটা ল্যাকড়া দিয়ে ক্লিন করতে নিয়েছিল, কিন্তু সেটা সুন্দর হয়নি, তাই জন্য হচ্ছে আম্মু একটা টিস্যু পেপার দিয়ে আবার ক্লিন করতে শুরু করে দিল। আর এখানে হচ্ছে আম্মু সুন্দরভাবে সব কিছু ক্লিন করে দিচ্ছিল। আর এইটার মধ্যে যেই পরিমাণ ময়লা পড়েছিল যা বলার বাহিরে, এখানে অনেক বেশি ময়লা পড়েছিল। আর এই যে এখানে হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ক্রিম ছিল, দুইটা হচ্ছে পারফিউম ছিল, এগুলো হচ্ছে অনেক ময়লা পড়ে গিয়েছিল, কারণ এগুলো হচ্ছে অত ইউজ করা হয় না। আমিও পারফিউম অত ইউজ করি না, আম্মুও কিন্তু পারফিউম অত বেশি ইউজ করে না, তাই জন্য আর কি হচ্ছে এটাতে অনেক বেশি ময়লা পড়ে গিয়েছিল। আর তোমাদের কাছে এখানে একটা টাস্ক রাখছি, সেটা হচ্ছে তোমরা পারলে বলো তো এই খয়েরি রঙের যে এইটা দেখছো ফুলের মতো, এটা কি দিয়ে বানানো? তো এটা হচ্ছে তোমাদের জন্য একটা বুদ্ধির প্রশ্ন, দেখি তোমরা কয়জন হচ্ছে এই উত্তরটা দিতে পারো। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু সব কিছু ভালো মতো ক্লিন করে নিচ্ছিল। আর এই যে এখানে গাছটাকেও পরিষ্কার করে নিচ্ছে। আর আপনারা যে একটু আগে এখানে একটা স্প্রের মতো দেখলেন যে হচ্ছে অরেঞ্জ কালারের রেড কালার ক্যাপ, তো এইটা হচ্ছে একটা স্প্রে টাইপ। এই স্প্রেটা যদি হচ্ছে শরীর মানে অনেক বর্ষার দিন, যেমন বর্ষার দিনে এটা যদি শরীরে হচ্ছে লাগানো হয় লোশনের মতো করে, তাহলে কিন্তু মশাটা কামড়ায় না। যেমন গ্রামে যখন আমরা গ্রামে যাই তখন কিন্তু আমরা লোশনের মতো করে এটা লাগিয়ে রাখি গোসলের পর, তাহলে কিন্তু হচ্ছে মানে মশাটা কামড়ায় খুবই কম। আর এটা কিন্তু আমি একদম ছোটোবেলা থেকে ইউজ করে আসছি, কারণ আমার যেহেতু রক্তে অ্যালার্জি, তাহলে এটা দেওয়ার পর হচ্ছে আমার অনেকটা উপকার পেয়েছি। এটা কিন্তু হচ্ছে আপু হচ্ছে জার্মানি থেকে পাঠিয়েছিল, তাই জন্য আর কি এত ভালো। আর এটা আমি অনেক ইউজ করেছি, 5-6টার উপরে। আর এই যে এখানে আমার হ্যান্ড ওয়াশ দেন যা যা পরিষ্কার করা লাগতো সব কিছু পরিষ্কার করে নিচ্ছে। দেন এই যে এখানে হচ্ছে ফিল্টারটাও পরিষ্কার করে নিচ্ছে। ফিল্টারটাও অনেক নোংরা হয়ে গিয়েছিল, যেহেতু অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি তাই জন্য একদম নোংরা হয়ে গিয়েছিল। আম্মু এটাকেও ভালো মতো পরিষ্কার করে নিচ্ছে। আর এখানে হচ্ছে যেগুলো যেগুলো পরিষ্কার করা হয়েছে আমি সুন্দর মতো দেখিয়ে দিচ্ছিল। এখানে হচ্ছে filter, then basin, then hand ওয়াশের যে বক্সটা সেইটা সব করে দিল। অ্যান্ড এই ভিডিওটা হচ্ছে তারপরের দিন সকালের। তারপর পরের দিন সকালে যেই পরিমাণ বৃষ্টি হচ্ছিল, আমার নানুর ইচ্ছে হলো যে খিচুড়ি খাওয়ার। তো আম্মু বললো যে ঠিক আছে, যেহেতু বৃষ্টি পড়ছে আমারও একটু একটু খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তাই জন্য হচ্ছে আম্মু খিচুড়ি বানাতে চলে গেল। আর আজকের খিচুড়ি একটার মধ্যে থাকবে হচ্ছে 3 রকমের ভর্তা, বাদাম ভর্তা, কাঁঠাল বিচির ভর্তা, আর থাকবে হচ্ছে আলুর ভর্তা, আর অল্প করে থাকবে হচ্ছে শুকনো মরিচের ভর্তা। তো এই যে এটা কাঁঠাল বিচি, এটা হচ্ছে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ফ্রোজেন করে আন্টি পাঠিয়েছিল। এটা যখন হচ্ছে একটু হালকা তেলে ভেজে নেওয়া হবে, এটা সিদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে, এক কাজে দুই কাজ হয়ে যাবে।
এই যে এখানে হচ্ছে সব কিছু দেখিয়ে দিচ্ছিলাম আমি যে কি কি আছে আজকে। তো আম্মু এখন হচ্ছে শিলপাটায় ভর্তাটাকে বানিয়ে নেবে। শিলপাটার ভর্তা খাওয়ার মজাই কিন্তু আলাদা। দেন এই যে এইখানে হচ্ছে আম্মু পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনো মরিচ আর লবণ, এটাকে ভালো মতো মিক্স মানে বেটে নিচ্ছে শিলপাটায়। এটা হয়ে যাবে কিন্তু হচ্ছে একদম মরিচ ভর্তা, ঝাল ঝাল মরিচ ভর্তা। এটা দিয়ে যদি খিচুড়ি খাওয়া হয় আর কিচ্ছু লাগে না, মানে এত বেশি মজা লাগে এটা দিয়ে খিচুড়ি খেতে। আর এই যে এখানে হচ্ছে আম্মু কাঁঠাল বিচির ভর্তা বানাচ্ছিল, এটার সাথে একটু কাঁচা পেঁয়াজ অ্যাড করেছে, যার ফলে কিন্তু আরও অসম্ভব লেভেলের মজা লাগছিল। আর এই যে এখানে হচ্ছে আমি অল্প অল্প করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এখানে হচ্ছে আম্মু সুন্দরভাবে এটাকে মানে করে নিচ্ছিল, বেটে নিচ্ছিল মানে। আর এই ভর্তা, শিলপাটার ভর্তা খাওয়ার মজাই আলাদা। আচ্ছা বলো তো, তোমাদের বাসায় মানে তোমাদের মধ্যে কারা কারা আছো তাদের বাসায় শিলপাটা আছে, আর তোমাদের ফ্যামিলির সবাই শিলপাটার ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করো? আমার ফ্যামিলিতে আমি, আম্মু, নানা, দেন হচ্ছে নানু, আম্পু, তারপর দাদা দাদু সবাই শিলপাটার ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। এই যে এখানে হচ্ছে আম্মু বাদাম ভর্তা, মানে আমার সবচেয়ে ফেভারিট ভর্তাটা বানিয়ে নিল। আমার যদি খিচুড়ির সাথে একটু পরিমাণ বাদাম ভর্তা দেওয়া হয় না, আমার আর কিচ্ছু লাগে না, কারণ বাদাম ভর্তা আমার মোস্ট ফেভারিট। দেন এই যে এখানে হচ্ছে আম্মু আরও আরেকবার হচ্ছে পেঁয়াজ, দেন শুকনো মরিচ এগুলোকে মেখে নিচ্ছিল, আর সাথে দিয়ে দিচ্ছিল আলু। আলুর ভর্তাটা খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছিল, জানি না কেন, বাট আলুর ভর্তা আম্মু হচ্ছে অনেক মজা করে বানাতে পারে। আম্মুর হাতের আলুর ভর্তা আমার মোস্ট ফেভারিট। আর এখানে হচ্ছে আম্মু ভালো মতো ই করে নিচ্ছিল, কষলিয়ে নিচ্ছিল। আর এখানে দিয়ে দিল খাঁটি সরিষার তেল। আমার মানে বলতে বলতে জিভে পানি চলে আসছে, এত বেশি মজাদার লাগছিল খাবারটা। আর ভিডিওর মাঝখানে একটি কথা বলতে চাই, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিবে। তো এই যে এখানে হচ্ছে আম্মু ধনে পাতাও দিয়ে দিল। এই ধনে পাতাটার স্মেলটার জন্য কিন্তু খেতে আরও বেশি মজাদার লাগছিল। আর এই যে এখানে হচ্ছে আম্মু সব রকমের ভর্তা দিয়ে হচ্ছে পাটায় ভাত, মানে ভাত বলতে খিচুড়ি মাখবে। তো এই যে এখানে হচ্ছে আম্মু খিচুড়ি নিয়ে, আর খিচুড়িটা অনেক পরিমাণে গরম ছিল, যার ফলে আম্মু ধরতে পারছিল না। আম্মু পাটা দিয়ে বাটতে গিয়ে পুরো হচ্ছে খিচুড়িটাই হয়ে গিয়েছিল। তারপর যখন একটু ঠান্ডা হয়ে গেল তখন হচ্ছে আম্মু আবার হাত দিয়ে মেখে নিচ্ছিল সুন্দর করে। আর এই যে আমাদের ইটাও কিন্তু রেডি। এখন হচ্ছে আম্মু এটাকে লোকমা পাকিয়ে নিচ্ছে, লোকমা পাকিয়ে দেন হচ্ছে এটাকে একটা প্লেটে রেখে দিচ্ছে। আর এই ভর্তা, মানে এই যে ভর্তা ভাতটা আমার নানুর হাতে আমার সবচেয়ে বেশি ফেভারিট, জানি না, বাট আমার নানু এটা এত মজা করে বানাতে পারে, বিশেষ করে বুয়া ভাত যেটাকে বলে, তোমরা খুদের ভাত বলো সেটা। আর এই যে এখানে হচ্ছে আম্মু, নানু আর আমাকে দিয়ে দিল। আমি কিন্তু এতগুলো খাইনি, কারণ আমার হচ্ছে যেহেতু এটা সকালের দিকে খাবার, তো আমি সকালে এত বেশি খেতে পারি না, আমার ভালো মানে সকালে একটু অকওয়ার্ড লাগে আমার। দেন এই যে এখানে হচ্ছে আম্মু চামচ দিল বিভিন্ন ধরনের ভর্তা নেওয়ার জন্য। যেহেতু বাদাম ভর্তাটা আমার ফেভারিট, তাই জন্য আমি বাদাম ভর্তাটা আগেই নিয়েছিলাম। And that's it for today. নতুন আরেকটি ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ।